শুরু হচ্ছে, দেখবো বড় বলদার সুযোগ, মিলাতে পারলেই কিন্তু রয়েছে পুরস্কার। দেখবো যে মিলাতে পারে, হয় নাই। এবার চলে এসছে আমাদের সে টম ক্রুজ, সে কি মিলাতে পারবে? না, দেখা যাবে। দারুণ লড়াই চলতেছে কিন্তু আমাদের নতুন প্লেয়ার। না, চলে এসছে অজিব মাহমুদ, পালোয়ান অজিব মাহমুদ। না, ব্যাড লাক। না, এবারও চলে এসছে যে বড় বলদা, তুমি কি পারবা?
হ্যাঁ।
খালি তো বলো হ্যাঁ। বড় বলদা কি পারবে?
না।
বড় বলদা মিলাই দেখাই দাও তো দেখি। বড় বলদার সুযোগ। ওরে জাদু টোনা চলতেছে এখানে, ওহ সেই রকম জাদু টোনা, কিছু একটা হবে মনে হচ্ছে। সবাই একটু তালি দাও তার জন্য। হয় নাই, কাঁদতে যাও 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 যাও। দর্শক আবারও চলে এসছে টম ক্রুজ, সেই আমাদের হলিউডের নায়ক, সে কি পারবে মিলাতে? কঠিন খেলা হচ্ছে কিন্তু। আরেকটা তালি হবে তাদের জন্য। সে বুঝতে পারছে যে তাকে নিয়ে আমরা মজা করতেছি, হয় নাই। এবার চলে এসছে সেই মাহিম।
আন্তার ফান্তার কালিকাপ্তার চু।
বাবা, আন্তার মান্তার কালিকুত্তার ছু। দেখি মাহিমের সুযোগ,
কুত্তা এসে আমাকে বলে দেবে।
একটা তালি হবে তার জন্য। মেলে নাই। দর্শক মাহিম কিন্তু চেষ্টা করেছিল, দারুণ খেলা হচ্ছে, ফ্যান্টাস্টিক খেলা হচ্ছে, সে কি পারবে মিলাতে? চলে এসছে আমাদের নতুন প্লেয়ার। ওরে বাবা, হবে পারা না।
হ্যাঁ।
এবার চলে এসছে সে ঝন্টু, আমাদের মজার প্লেয়ার ঝন্টু। দেখেন সে কি করে, টেপের পরে সে রাখতেই পারে না। হয়েছে, হয় নাই, <laughs> মানে মিলানো হয়েছে, সে পারে নাই। এই যে চলে এসছে বড় বলদা, বড় বলদা পারবা?
হ্যাঁ।
দেখি বড় বলদার সুযোগ। না, আবারও চলে আসলো তাজ, সে কি পারবে মিলাতে? হয় নাই। চলে এসছে সেই মাহিম পালোয়ান আবারও।
আল্লাহ কয়ে দাও আমি যেন পারি, আর বাকিরা দিয়ে যাই দিতে মজুটা।
দেখে আমি মাহিমের জন্য একটু তালি দিয়ে দাও সবাই, সে কিন্তু অনেক দোয়া চেয়েছে।
হইছে?
না, হয় নাই। কে পারবে মিলাতে সেই কিন্তু পাবে পুরস্কার। দর্শক কঠিন খেলা হবে কিন্তু, দারুণ খেলা, মজার খেলা। না, এবার বড় বলতা চলে এসছে আমাদের মঞ্চে। সে তার অত অত সময় নেই, সময় নেই, তার সময় নেই, আউট হয় নাই। তারপরে কে? অজীব। যে মিলাতে পারবে সেই কিন্তু পাবে পুরস্কার। দেখা যাবে, একটা তালি হবে অজীবের জন্য। মিলছে, দেখে যাও তোমরা, দেখে যাও, দেখে যাও, তালি দাও অজীবের জন্য। অজীব কিন্তু জিতেই গেল। দর্শক আমাদের খেলা কেমন লাগে কমেন্ট করে জানাবেন।